মুফতি মোহাম্মদ আমির হামজা।
স্থায়ী হয় না। হোক না সে
এরপরে মঞ্চে আসবেন বিশিষ্ট রাজনীতিবিদ আব্দুল গফুর।
কেউ ভবে
সাংবাদিক ভাইদের পক্ষ থেকে মঞ্চে আসবেন আবু মনি জুবায়ের রিপন।
থানা উদ্বোধন একটু আগে বললাম, আসলে সময়টা তো মেটার বিষয়। এখন দেখেন 3টা 55 বাজে, অথচ আমাদের দাওয়াত দেওয়ার সময় বললো 3টায় অনুষ্ঠান আরম্ভ। কোথায় 3টা, কোথায় 3টা 55। সময়ের জ্ঞান যদি এখানে না থাকে দেশ দাঁড়াবে বা এগিয়ে যাবে কি করে? এইটা কেমন যেন হয়ে যাচ্ছে। দায়িত্বশীল যারা আসবে, আমরা সামনে যদি কথা বলার পরিবেশ থাকে জিজ্ঞাসা করবো, তাহলে এইভাবে দেশ আগাবে না।
ফেরাউন শেষ তক ছিল না, মৃত্যু তাকেও ছেড়ে দিল না, থেকে গেছে তার সব স্মৃতিচিহ্ন, কেউ আজ তার হয়ে রয় না। এই সেই পিরামিড দাঁড়িয়ে আকাশের দিকে মাথা বাড়িয়ে।